এবার আপনাদের একটা জরুরি ও সত্যি কথা বলি, একটা সত্যি ঘটনা বলা যেতে পারে। সক্রেটিসকে একজন বলেছেন যে আপনি তো সব বিষয় খুবই জ্ঞানী। তার উত্তরে দার্শনিক সক্রেটিস বলছিলেন, সব বিষয় কিনা আমি জানি না, তবে একটা বিষয় আমি বিশেষ পণ্ডিত। আমি এটা অত্যন্ত ভালো জানি যে আমি প্রায় কিছুই জানি না। রাস্তাঘাটে নিজেকে সর্বজ্ঞ দাবি করা বহু মানুষ আপনারা রোজ দেখেন, কেউ কেউ তো বিশেষ ঘনিষ্ঠ। সেই অমোঘ দাবি, "আমাকে শেখাতে এসো না, ও আমার সব জানা আছে", অথবা "আমি এরকমই, আমি পাল্টাবো না", এদের থেকে সাধারণত দূরে থাকাই ভালো। কারণ হয় এঁরা জানেন না, অথবা এরা ভুল জানেন। ফলে তাদের সঙ্গে সঙ্গে আমাদের শেখাটাও ভুল হয়ে যাবে, তাই আর কি। আরেক ধরনের ছদ্ম বিনয়ীও আপনারা দেখে থাকবেন। এরা কিছুটা জানেন বা চর্চা করেছেন, কিন্তু সেটা বেশ কিছুদিন আগে, তারপরে থেমে গিয়েছেন। এরা সারাক্ষণ হতাশ থাকেন। আপনি হয়তো কিছু জিজ্ঞেস করলেন, ওরই চর্চা বিষয়ক, উত্তর পাবেন, "আমি সামান্য লোক, এসব বড় বড় ব্যাপার, আমি কি আর এসবের উত্তর দিতে পারি?" আপনাকে এই ভদ্রলোক যা বলতে চাইলেন তা হলো ওর জ্ঞান অনেক গভীর, সামান্য লোক তো মোটেই নয়, এবং নীরবে বললেন যে উনি সব জানেন এবং বিশেষভাবে জানেন। আজকের দিনে সত্যি বিনয়ী লোক বড় বিরল প্রজাতি। সেরকম কাউকে পেলে আঁকড়ে থাকা খুব জরুরি। এর কাছ থেকেই অনেক কিছু শেখা আছে। বিদ্যা বিনয়ী হতে শেখায়। ছোটবেলা থেকে কতভাবে যে পড়ানো হয়েছে। যাই হোক, আমরা আলোচনা করছিলাম ঈশ্বর নিয়ে। আলোচনায় অবশ্যম্ভাবীভাবে ধর্ম হাজির হয়েছিল। দুই ধরনের ধর্ম নিয়ে কথা হয়েছিল। ভারতীয় উপমহাদেশের বাইরে যে ধর্মের জন্ম, যেমন ক্রিশ্চিয়ানিটি, ইসলাম বা জুডাইজম, এদের পথ একটাই, তা হলো সমর্পণের পথ, আমরা যাকে ভক্তি মার্গ হিসেবে চিনি। আচ্ছা, প্রথমেই একটা কথা বলে রাখি, কোন পথটা ভালো কোনটা মন্দ এসব আমাদের আলোচনার বিষয় নয়। যাঁরা এইসব পথের সৃষ্টি করেছেন তারা প্রত্যেকেই মস্ত পণ্ডিত, হয় লেখাপড়ায় নয় জীবন জ্ঞানে। আমি ওই শুরুতেই বলা যে সর্বজ্ঞ ওই রকম হতে চাই না। এই আলোচনার উদ্দেশ্য বিষয়গুলো পরপর রাখা আর বোঝার চেষ্টা করা। কারা আমাদের ধোঁকা দিয়ে ভুল বুঝিয়ে নিজেদের আখের গুছিয়ে নিল, বা হয়তো কারা ঠিকঠাক বোঝাতে চাইল, আমরা চোখ বন্ধ রেখে সম্পূর্ণ ভুল ব্যাখ্যা করলাম, সেই সব একটু চিনে নেওয়া, এইটুকুই।
তাহলে সেম্যাটিক রিলিজিয়ন বা এব্রাহিমিক রিলিজিয়নের একটাই পথ, ঈশ্বরে ভক্তির পথ। মধ্যপ্রাচ্যের সেই ভয়াল ভয়ানক জীবনযাত্রার জন্য হয়তো একটা কঠিন অনুশাসন খুবই জরুরি ছিল। এই ধরনের ধর্মে ঈশ্বরের কথা বলা আছে, অত্যন্ত স্পষ্ট সে বক্তব্য। এই বক্তব্যের সারমর্ম বুঝতে হলে আপনাকে বুঝতে হবে স্থান, কাল ও পাত্র। এখানে নয় স্বর্গে, হেভেন বা বেহেস্ত যাই ভাবেন। এ গেল স্থানের কথা। এরপরে কাল, অর্থাৎ এখন নয়, মৃত্যু বা কায়ামত বা ডেথ এসবের পরে। আর তৃতীয় সবচেয়ে জরুরি বিষয় হচ্ছে পাত্র। আমি না, অন্য কেউ, অর্থাৎ ঈশ্বর মানেই অন্য আরেকজন। আর ঠিক সেই একজন মানেই তাকে তুষ্ট করা বিশেষ প্রয়োজন। সনাতন ধর্মে কি ভক্তি নেই? অবশ্যই আছে। শ্রীরাম ভক্তি আছে, সে তো আর নতুন করে বলে দিতে হয় না। এদিক ওদিক তাকালে আপনিও সেই ভক্তিরসে জারিত হতে পারবেন, আবার রসে পড়লে কুপিতও হতে পারেন। তাছাড়াও ঈশ্বর ভক্তি বলতে কৃষ্ণ ভক্তি, কালী ভক্তি, শিব ভক্তি, বহু রকমের ভক্তির উদাহরণ রয়েছে। ভক্তিমার্গের প্রায় সবকিছুই ভালো। একটাই সমস্যা, যেহেতু আপনারা শুনেছেন এ হচ্ছে আস্থার বিষয়, তাই কেবলমাত্র নিজেকে বড় করলেই হয় না, অন্যকেও ছোট করতে হয়, যাতে তফাতটা খানিকটা বাড়ে। তাই হাতে গোনা দু একজন ছাড়া প্রায় সবাইকেই বলতে হয় প্রায় বাধ্যতামূলকভাবে যে আমার পথ যে শুধু শ্রেষ্ঠ তাই নয়, আমার পথই একমাত্র পথ। ওই যে দু একজন বললাম, তারই মধ্যে আমাদের গদাধরবাবু, আপনারা যাকে শ্রী রামকৃষ্ণ পরমহংস বলে জানেন, বিভিন্ন ধর্মের দীক্ষা নিয়ে বিষয়টা বুঝতে চেয়েছিলেন কিছু পাল্টাচ্ছে কিনা। আরেকজন তো জানেনই, অন্যের জাতের হুঁকোয় টান দিয়ে টেস্ট করছিলেন জাত গেল কিনা। মূল আলোচনার বিষয় হচ্ছে এটাই, কেন শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ বললেন যত মত তত পথ? সনাতন দর্শনে কি তার কোনো ভিত্তি আছে, নাকি এরা ততটা হিন্দু নয়? কে জানে, দেখি একবার।